জনাব হাফেজ হাজিজুল ইসলাম সাহেব। জয় হিন্দ, জয় হিন্দ। পনেরোই আগস্ট কি নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মাওলানা আশফাকুল্লাহ খান কি, নারে তাকবীর, নারে তাকবীর, জয় হিন্দ, জয় হিন্দ, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। যাই আমরা পতাকা উত্তোলন করলাম। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এই দেশের জন্য প্রাণ দিয়েছিলেন যেমন আমাদের দেশের নেতাজি সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, মাওলানা আশফাকুল্লাহ খান, হাফিজ তিতুমির সহ বহু ওলামায়ে কেরাম, ওলামায়ে হযরত, তানারা নিজেদের তাজা জীবনকে বিলিয়ে দিয়েছিলেন, কুরবান করেছিলেন। রাসূলুল্লাহ বলেছেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য। অর্থাৎ তানারা ইমানি দায়িত্ব কর্তব্য থেকে দেশকে তানারা সম্মান করেছিলেন, ভালোবেসেছিলেন, রক্ত দিয়েছিলেন। আজ আমরা আমাদের দেহে রক্ত যত সময় চলমান থাকবে তত সময় আমরা আমাদের দেশকে ভালোবেসেই যাব, দেশকে ভালোবাসবো। দেশকে রক্ষা করা দায়িত্ব আমাদের সকলের। আমাদের জীবন দিয়ে হলেও দেশকে রক্ষা আমাদের করতে হবে। আমরা সেভাবে আমরা আমাদের দেশকে হেফাজত, তাদের জন্য দোয়া চাই, আল্লাহ পাক তাদেরকে যেন ভালাই রাখেন এবং তাদেরকে ভালো রাখেন। যারা কবরের জগতে আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম নসিব করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এখনই আমাদের মাদ্রাসা ছাত্র ছাত্রীরা দেশের জন্য একটি তারানা গাইবে। দাঁড়া, এখানে বেঁকে গেল কেন? এটা সোজাই দাঁড়া, সোজা স্ট্রেট দাঁড়া, এটা শুরু কর।
সাউন্ডটা দিয়ে মিজান, সাউন্ডটা সব করে।
सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुली है इसकी, ए गुलसितां हमारा हमारा, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा। हम बुलबुली है इसकी, ए गुलसितां हमारा हमारा, सारे जहाँ से अच्छा, पर्वत सबसे ऊंचा, सबसे ऊंचा, हम साया आसमां का, ओ संतरी हमारा, ओ पासवां हमारा हमारा, सारे जहाँ से अच्छा, हिंदुस्तान हमारा हमारा, सारे जहाँ से अच्छा। मजहब नहीं सिखाता आपस में बैर रखना, मजहब नहीं।